2024 সালে প্রভু জগন্নাথের রথযাত্রা কবে পড়েছে? পঞ্জিকা অনুসারে রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি এবং উল্টো রথযাত্রা কবে পড়েছে এবং উল্টো রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া শুক্ল দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া রথযাত্রার দিন কোন ৫টি কাজ করলে প্রচুর অর্থ উন্নতি হবে এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এবং প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও প্রভু জগন্নাথের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই দিন হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ পবিত্র একটি দিন। রথযাত্রায় সনাতন ধর্মে বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে এই উৎসব মহা ধুমধামের সহিত পালন করা হয়। লক্ষ লক্ষ মানুষ এই সময় পুরীর জগন্নাথ মন্দিরে এসে ভিড় জমান। মনে করা হয় যে এই রথযাত্রার সময় প্রভু জগন্নাথের দর্শন করলে এবং রথযাত্রায় অংশগ্রহণ করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং প্রভু জগন্নাথের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব এবছর অর্থাৎ 2024 সালে রথযাত্রা কবে পড়েছে, সদর রথ ও উল্টো রথের পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়া রথযাত্রার দিন কোন ৫টি কাজ করলে পরিবারে প্রচুর অর্থোন্নতি হবে এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এবং প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর রথযাত্রা কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে রথযাত্রা পড়েছে ইংরাজির 7ই জুলাই 2024 এবং বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরাজির 6ই জুলাই 2024 এবং বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার ভোর 4টে 4 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 7ই জুলাই 2024 এবং বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার ভোর 4টে 33 মিনিটে। 2024 সালে উল্টো রথযাত্রা পড়েছে ইংরাজির 16ই জুলাই 2024 এবং বাংলার 31শে আষাঢ় 1431 মঙ্গলবার দিন।
বন্ধুরা, এবার আমরা জেনে নেব পরিবারে সুখ শান্তি ও অর্থ উন্নতির জন্যে কি কি কাজ করবে। বন্ধুরা, তার আগে আমরা সংক্ষেপে জেনে নেব রথযাত্রার পূর্ণতিথিতে আপনারা বাড়িতে কিভাবে রথযাত্রা পালন করবেন। যেহেতু 7ই জুলাই রবিবার সদর রথ এবং 16ই জুলাই মঙ্গলবার উল্টো রথ, এই দিনে আপনারা খুব সকালে ঘুম থেকে উঠবেন। পারলে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন, তা না পারলে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপরে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ প্রভু জগন্নাথের নাম স্মরণ করে প্রণাম করবেন। তারপর আপনারা বিছানা ত্যাগ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র হল, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় নম। এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে আপনারা বিছানা ত্যাগ করবেন। এরপর আপনারা সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন এবং বাড়ি ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে আপনারা স্নান করে নেবেন। স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। যদি সম্ভব হয় এদিনে আপনারা গঙ্গা স্নান করবেন। তারপর আপনারা আপনার বাড়ির মন্দিরে বা বাড়ির আসনের পুজো অর্চনা করে নেবেন। বাড়িতে জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা দেবীর মূর্তি বা চিত্রপট থাকলে সেই চিত্রপটে পুজো অর্চনা করবেন। ধূপ দীপ প্রদীপ প্রজ্বলিত করবেন, শ্বেত চন্দন পরাবেন, ফল মিষ্টি ও ক্ষীর প্রসাদ নিবেদন করবেন এবং হলুদ ও সাদা ফুল দিয়ে পুজো অর্চনা করবেন। বাড়িতে যদি রথযাত্রায় রথ বানাতে পারেন তা অবশ্যই টানবেন এবং যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো মন্দিরে বা যেখানে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে সেখানে গিয়ে আপনারা প্রভু জগন্নাথের রথ টানবেন অথবা রথের দড়ি স্পর্শ করবেন এবং প্রভু জগন্নাথকে দর্শন করে প্রণাম করে নেবেন। বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতে রথযাত্রার দিন রথযাত্রা উৎসব আপনারা পালন করবেন। রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র মহত্বপূর্ণ উৎসব। এদিনে করা প্রত্যেকটি কাজই কিন্তু ফলপ্রসূ হয়। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, রথযাত্রা আহরণরত ভগবান প্রভু জগন্নাথকে একবার দর্শন করলে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সেই ব্যক্তির আর জন্ম মৃত্যু চক্রে জন্মগ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম লাভ করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেব বাড়িতে সুখ শান্তি অর্থোন্নতির জন্যে কি কি কাজ করবেন।
সর্বপ্রথম যে কাজটি আপনারা করবেন তা হলো এদিনে বৃক্ষরোপণ করা। বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো অত্যন্ত শুভ, তাই এদিনে অবশ্যই একটি গাছ লাগান। দ্বিতীয়ত যে কাজটি আপনারা করবেন তা হলো দান করা। এদিনে গরিব, অসহায় ও দুস্থ মানুষদের সাধ্যমতো দান করুন, এতে অধিক পুণ্যফল লাভ করতে পারবেন এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। তৃতীয়ত যে কাজটি আপনারা এদিনে করবেন তা হলো গঙ্গা স্নান। রথযাত্রার দিন গঙ্গা স্নান করলে সর্বাধিক পুণ্যফল লাভ করা যায় এবং সমস্ত পাপের বিনাশ হয়। তাই এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করবেন অথবা যে কোনো পুণ্য নদীতে স্নান করবেন। চতুর্থত যে কাজটি আপনারা করবেন তা হলো বাড়িতে ভগবান জগন্নাথের পুজো অর্চনা করবেন এবং শ্বেত চন্দন লাগাবেন, সাদা ও হলুদ ফুল দিয়ে পুজো করবেন এবং অবশ্যই ক্ষীরের ভোগ অর্পণ করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এতে প্রভু জগন্নাথ প্রসন্ন হবেন এবং সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। পঞ্চমত যে কাজটি আপনারা করবেন তা হলো রথযাত্রার দিন রথের দড়ি বা রশি টানবেন বা স্পর্শ করবেন, কারণ মানা হয়ে থাকে যে রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের দড়ি বা রশি ধরে টানলে বা স্পর্শ করলে পূর্ণ ফল লাভ করা যায়, অর্থাৎ বাসুকী কৃপা লাভ হয়। এছাড়া রথযাত্রার দিন জগন্নাথের দর্শন করে দণ্ডবত প্রণাম করলে, রথের সাথে সাথে চললে বা যাত্রা করলে তার সমস্ত পাপের বিনাশ হয় এবং মোক্ষ লাভ হয়। এছাড়া জগন্নাথ প্রভুর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। প্রভু জগন্নাথ তিনি আমাদের সকল পাপ থেকে মুক্ত করেন, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং আমাদের পাশে সর্বদাই থাকেন। তাই রথযাত্রার দিন এই কাজগুলি অবশ্যই করবেন। প্রভু জগন্নাথের দর্শন অবশ্যই করবেন, জগন্নাথ প্রভুর নাম স্মরণ করে প্রণাম করবেন এবং অবশ্যই রথের দড়ি স্পর্শ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ।